নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। এই মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমি চলছি পাকুয়াহাটে। পাকুয়াহাট একটা পুরাতন হাট, একটা পপুলার হাট, মালদা ডিস্ট্রিক্টের মধ্যে সবচেয়ে বড় হাট, ঠিক আছে। তো এই হাটের ভিডিও তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো। 5 থেকে 6 মিনিট একটা ভিডিও আছে, ঠিক আছে। সম্পূর্ণ তোমাদের দেখাচ্ছি না, কারণ সম্পূর্ণটা দেখাতে গেলে অনেক ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। নেক্সট যখন ভিডিও আপলোড করবো পাকুয়াহাটের উপরে, তখন সম্পূর্ণটাই বলবো, সম্পূর্ণটাই তোমাদের দেখাবো, ঠিক আছে। तो चलो शुरू करते हैं आज का ब्लॉग वीडियो। और हाँ, जो लोग अभी तक सब्सक्राइब नहीं किया मेरे चैनल को, बहुत जल्दी सब्सक्राइब कर ले, क्योंकि आने वाला जो वीडियो बहुत इंटरेस्टिंग होने वाला है, ठीक है। तो चलो शुरू करते हैं आज का ब्लॉग वीडियो। তো বন্ধুরা, ফাইনালি আমি বেরিয়ে পড়লাম আমার সাইকেল নিয়ে। আমার সাইকেল তোমরা তো দেখতেই পাচ্ছ, এই সাইকেলে আমি সব জায়গায় ঘুরেছি, দার্জিলিং, সুন্দরবন। তো এই মুহূর্তে আমি পাকুয়াহাটে রয়েছি, ঠিক আছে। পাকুয়াহাট এটা বেসিক্যালি পশ্চিমবঙ্গের মালদা জেলার বামনগোলা ব্লকের পাকুয়াহাট অঞ্চলে এই হাটটা অবস্থান করছে। এটা বিরাট বড় হাট, আর কমসে কম 40 থেকে 50 বছর হবে এই হাটটা, তাই না? তারও বেশি হবে। তো হাটে আমি একটা জিনিস দেখলাম যে রুটি বানাচ্ছে। হ্যাঁ, রুটিগুলো মূল্য অনেকটাই, বাট রুটিগুলো বানানো হয় বেসিক্যালি কলাই আর আতপ চাল দিয়ে, ঠিক আছে। রুটিগুলো সত্যিই মনে হয় খেতে খুব ভালো। আমি টেস্ট করবো রুটিগুলো। আর রুটিগুলো যেমন করে তৈরি করছে তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আখাগুলো দুটো দিয়েছে, প্লাস এই রুটিগুলো বানাচ্ছে, সাথে যে চাটনিগুলো দিচ্ছে। আর একটা হচ্ছে কিসের চাটনি, একটা হচ্ছে আলু সানা, আলু বেগুন, হ্যাঁ পোড়ানো সব, একটা ধনে পাতা, আর কি কি থাকে, তেল থাকছে। তো তোমাদের এই রুটিগুলো দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। তো ফাইনালি হাটের মধ্যে প্রবেশ করলাম, আর হাটে প্রবেশ করেই এই সমস্ত তোমরা দেখতে পাচ্ছ লেপ কম্বল নিয়ে দোকান সাজাসাজি করেছে, কারণ ঠান্ডার সিজন চলছে, নভেম্বর মাস, সেই জন্য এগুলো সব শুরু হচ্ছে। সময় যতই গড়াচ্ছে ততই এগুলো আনাগোনা একটু বেশি লক্ষ্য করা যাবে। আর মাঠও তোমরা দেখতেই পাচ্ছ হাটটা ছিল মঙ্গলবার হাট, সপ্তাহে একদিন করেই বসে এই হাটটা। এই হাটে প্রচুর লোক আসে, দূর দূরান্ত থেকে লোক আসে, অনেক ব্যবসায়িক এখানে ব্যবসা করতে আসে। দীর্ঘ বছরের পুরনো এই হাট, মানে এতটা পপুলারিটি পেয়েছে এই হাট, আমি এর চেয়ে বড় হাট আমি আর কোথাও দেখিনি, ঠিক আছে। এটা আমার সবচেয়ে বড় হাট এই মুহূর্তে মনে হয়েছে। এই জায়গাটার নাম হচ্ছে পাকুয়া হাট, ঠিক আছে। পাকুয়া হাট নামেই পরিচিত, হাট নামেই পরিচিত এই বাজারটা। আর এখানে মঙ্গলবার করে হাট বসে আর প্রচুর লোক জমায়েত হয় আর প্রচুর দোকান এখানে আসে, ঠিক আছে। সব রকমের দোকান, সব রকমের এখানে আপনি লক্ষ্য করতে পারবেন। এই পাকুয়াহাটের উপর একটা ডিটেলসে ভিডিও বানাবো, ঠিক আছে, ওটার অনেক লম্বা হয়ে যাবে। আর সেটাতে তোমাদের সব কিছু দেখানোর চেষ্টা করবো সেই ভিডিওটাতে। এটা হচ্ছে মিনি ব্লগ, এটাতে সব কিছু দেখানো সম্ভব নয়, সব কিছু দেখাতে গেলে ব্লগটা অনেক লম্বা হয়ে যাবে, ঠিক আছে। এই জন্য তোমাদের পাকুয়া হাটের সম্বন্ধে একটু জাস্ট খালি হিস দিচ্ছি, ঠিক আছে। এতে তোমরা বুঝতে পারবে যে পাকুয়াহাটের পপুলারিটি কেমন, পাকুয়াহাটে কী কী ওঠে, হ্যাঁ, এই সমস্ত জিনিসগুলো আমাদের প্রয়োজনীয় খোরাক কী কী পাওয়া যায় এখানে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করি এগুলো সমস্ত এখানে পাওয়া যায় কি না, ঠিক আছে, এগুলো তোমাদের সম্বন্ধে জানার বিষয়। তো এই মুহূর্তে হাটের মধ্যে প্রবেশ করেছি, অনেক রকমের জায়গায় আমি গেলাম, সবজির বাজার, তারপরে এখানে কিছু ফলের দোকান রয়েছে, আরও কাপড়ের দোকানে গেলাম, ঠিক আছে, সব মাছের দোকানে গেলাম। সম্পূর্ণ জায়গাটাই আমি হালকা পাতলা করে ঘুরলাম, ঠিক আছে। তো হাটটা অনেকটাই বড়, তোমাদের সম্পূর্ণ দেখাতে পারছি না, দুঃখিত আমি, ঠিক আছে। তো এই মুহূর্তে মাছ মার্কেট দেখতে পাচ্ছেন আপনি, এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সকালবেলা মাছ এখানে বিক্রি হয়, হ্যাঁ, আর মঙ্গলবার তো মাছ বিক্রি হয়ই এখানে। তো এটা হচ্ছে সম্পূর্ণ মাছের বাজার, তোমরা দেখতেই পাচ্ছ। আগে কিন্তু পাকুয়াহাটের বাজারটা এরকম ছিল না, যে ফিশ মার্কেটটা এখন আপনারা দেখতে পাচ্ছেন, এরকম কোনো পরিকাঠামো ছিল না, ঠিক আছে। অনেক মানে খড়ের চাল দেওয়া, মাটি মেঝে এরকম ছিল, কিন্তু এখন সব প্লাস্টার করে দিয়েছে। আর এখানে অনেকটা জালের দোকান আছে, অনেক জালের দোকান আছে, ঠিক আছে। এখানে যে এই মুহূর্তে অনেক যে জাল দোকান রয়েছে, আর এই কেনা বেচাও ভালো হচ্ছে, ঠিক আছে। পাকুয়া হাট বলে কথা, দীর্ঘ পুরাতন একটা হাট, কেনা বেচা তো হবেই, ঠিক আছে। বিভিন্ন রকমের মাছ এখানে আপনি পাবেন, কিনতে পাবেন, ঠিক আছে। যেগুলো মাছ আপনি দেখেননি, কোনোদিন খাননি, সেরকম মাছও ওঠে অবশ্যই এখানে। তো ঠিক আছে, ভিডিওটা বেশি লম্বা করবো না। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার তো কমেন্ট তো করবেই, ঠিক আছে। তোমাদের এইগুলো, এই সমস্ত জিনিসগুলো আমরা যদি পাই তাহলে আমাদের মোটিভেশন হয়, ঠিক আছে। তো অনেক কিছুই রয়েছে, সব কিছু বলা সম্ভব নয় এই মুহূর্তে, হ্যাঁ। তো আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। এই ভিডিওতে তোমাদের একটু অল্পখানি জানালাম, একটা জাস্ট ট্রেলারের মতো, ঠিক আছে। যখন পুরো ভিডিও আপলোড করবো তখন সব কিছুই তোমাদের দেখাবো, সব কিছুই জানাবো, ঠিক।